আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 58 দিন বয়সে আমরা H9N2 ভ্যাকসিনটা করাচ্ছি। কেন করাচ্ছি, এ পর্যন্ত কতগুলো ভ্যাকসিন করা হয়েছে, এই ভ্যাকসিনটা কেন করাচ্ছি, সব কিছুই থাকছে এই ভিডিওতে। H9N2 এই ভ্যাকসিনের কিন্তু দুইটা ভ্যাকসিন আছে, H9 এবং কি H9N2, মানে H9N2 রানীক্ষেত্রের ভ্যাকসিনও কিন্তু এটার মধ্যে রয়েছে। এই জন্য মূলত ভ্যাকসিনটা করানো হচ্ছে। যেহেতু আমরা লিটারের মুরগি লালন পালন করি, রানীক্ষেতের সমস্যাটা একটু থেকে যায়, এটা নিয়ে একটু ভয় আছে, সেজন্য মূলত আমরা H9N2 ভ্যাকসিনটা করাচ্ছি। এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য মুরগির সকল ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, মুরগির রোগ প্রতিরোধ বৃদ্ধি করার জন্য মূলত আমরা H9N2 ভ্যাকসিনটা করাচ্ছি। এখন আসুন, আমরা সকলে জানি, অনেকে জানি 3 মাস পর পর H9 ভ্যাকসিনটা করাতে হয়। H9 ভ্যাকসিনটা করালে মুরগির টাইটেল ভালো থাকে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পায়, সেজন্য মূলত H9 ভ্যাকসিনটা করানো হচ্ছে। এখন গাড়ির চামড়ার নিচে টেকনিশিয়ান H9N2 ভ্যাকসিনটা করাচ্ছেন। এখন আমরা 3200 লেয়ার মুরগিকে 3000 দিয়ে বাগ দিয়ে, যেহেতু আমাদের 3000 ডোজ, 3000 ডোজ দিয়ে বাগ দিয়ে যতটুকু আসে এখানে পয়েন্ট যতটুকু আসে ততটুকুই কিন্তু এখানে টেকনিশিয়ান ব্যবহার করছে। আসুন আমরা এক নজরে দেখি যে 58 দিন পর্যন্ত আমরা কি কি ভ্যাকসিন করেছি। কোম্পানি থেকে মার্কস ভ্যাকসিনটা করে দেওয়া হয়েছে, সেজন্য আমরা 17 দিনে মার্কস ভ্যাকসিনটা করতে হয় নাই। 5 দিনে আমরা রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন করেছি, 7 দিনে গাম্বুরো এবং রানীক্ষেতের ভ্যাকসিন করানো হয়েছে, 12 দিনে রানীক্ষেতের ভ্যাকসিন করা হয়েছে, 17 দিনে গাম্বুরো ভ্যাকসিন করা হয়েছে, 22 দিনে রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন করানো হয়েছে। এখন তারপর আমরা 34 দিনে কিন্তু ফাউল ফক্স ভ্যাকসিনটা করেছি, 45 দিনে করাইজার ভ্যাকসিনটা করানোর কথা ছিল, কিন্তু যেহেতু বর্তমানে গরমকাল সেজন্য করাইজার ভ্যাকসিনটা আমরা 70 থেকে 80 দিনে, 70 থেকে 75 দিনে আমরা করে ফেলবো ইনশাআল্লাহ। এখন আসুন, মূলত আমরা যে ভ্যাকসিন করি সেই ভ্যাকসিনের আগে এবং পরে কিছু করণীয় আছে, সেই করণীয়গুলো মেনটেন করা খুবই প্রয়োজন। আপনারা কখনোই অ্যান্টিবায়োটিক চলাকালে কখনোই আপনারা ভ্যাকসিন ব্যবহার করতে পারবেন না, ভ্যাকসিন ব্যবহার করবেন না, এতে করে ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, বডিতে ভালোভাবে প্রবেশ করে না। সেজন্য মূলত 2 থেকে 3 দিন আগেই কিন্তু অ্যান্টিবায়োটিক অফ করে আপনারা ভ্যাকসিনটা করতে হবে। আরেকটা জিনিস লক্ষ্য রাখুন, টিম সেল আমরা যে জীবাণুনাশক ব্যবহার করি, বিভিন্ন ধরনের জীবাণুনাশক ব্যবহার করি, সেই জীবাণুনাশক স্প্রে কিন্তু ব্যবহার করা যাবে না, এতে করে ভ্যাকসিনের গুণাগুণ নষ্ট হয়ে যায়। ভ্যাকসিনের দিন, ভ্যাকসিনের আগের দিন, ভ্যাকসিনের পরের দিন এগুলো ব্যবহার করা থেকে আপনারা বিরত থাকুন। বিরত থাকলে কিন্তু আসলে এই ধরনের সমস্যা, কোনো ধরনের ভ্যাকসিনের কাজ, ভ্যাকসিনটা যেহেতু দেওয়া হচ্ছে, ভ্যাকসিনটা যদি সঠিকভাবে মুরগির বডিতে কাজ না করে তাহলে কিন্তু আসলে আমাদের ভ্যাকসিনটা করে কোনো লাভ হবে না। সেজন্য মূলত এই কথাগুলো যে বললাম সে কথাগুলো মেনটেন করার চেষ্টা করবেন। এমনকি ভ্যাকসিনের পরে কিন্তু আমরা নাপা যেই ট্যাবলেটগুলো আছে, যেহেতু মুরগির ইঞ্জেকশন দেওয়া হয়েছে, গায়ে ব্যথা অনুভব হতে পারে, সেজন্য 100 লিটার পানিতে আমরা 50টা নাপা এখানে ব্যবহার করবো। 100 লিটার পানিতে প্রতি 2 লিটার পানিতে একটি নাপা ব্যবহার করবেন। এই ছিল মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।